আসসালামু আলাইকুম। job market থেকে আমি ইমরান আছি আজকে আপনাদের সাথে। আজকে শুক্রবার, পাঞ্জাবি পরা দেখতেছেন, হয়তো বুঝতেই পারতেছেন কি ব্যাপার, ভাই তো প্রতিদিন শার্ট পরেই দেখি যে অফিসে আসে বা গেঞ্জি পরে, তো আজকে পাঞ্জাবি কেন? আজকে শুক্রবার দেখি পাঞ্জাবি পরে এসেছি। আর আপনাদেরকে যে অ্যানাউন্সমেন্টগুলো আজকে দেব সেটা শুক্রবার আসার আরও একটা কারণ আছে, সেটা হলো এই ইন্টারভিউগুলো খুব শীঘ্রই, হ্যাঁ খুব শীঘ্রই। এই জন্য আমি আজকে শুক্রবার এসে করতে হয়েছে, কারণ 11 তারিখের ইন্টারভিউ, এটা যদি এখন আপনাদেরকে আমি না জানাইতে পারি তাহলে এটা হয়তো বা লেট হয়ে যাবে। এই জন্য আজকে আমি অফিসে আসলাম। তো এখন আমার হাতে যেই সার্কুলারটা সেটা হচ্ছে সৌদি আরব গালফ কার্টন ফ্যাক্টরি, মানে হচ্ছে কার্টন সম্পর্কে তো আপনাদের অবশ্যই ধারণা আছে। তো কার্টন ফ্যাক্টরিতে হচ্ছে আর যেই লোকগুলো নিয়ে যাবে সেটা ফ্যাক্টরি ওয়ার্কার পজিশনে, ফ্যাক্টরি ওয়ার্কার, যারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাইরে যেতে চাচ্ছেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে স্যালারি রেঞ্জ দিয়েছে ওনারা 1000 প্লাস 300, এর মধ্যে থাকাটা ফ্রি দিবে, প্লাস হচ্ছে ওভারটাইম আছে, সেটা হলো 8 ঘন্টার জেনারেল ডিউটি। জেনারেল ডিউটির পরে যদি আপনি কাজ করেন ওভারটাইম পাবেন। তো 1000 টাকা হচ্ছে বেসিক স্যালারি পাবেন, আর 300 হচ্ছে ফুড অ্যালাউন্স পাবেন, 300 রিয়াল পাবেন ফুড অ্যালাউন্স। তো সেই ক্ষেত্রে আপনার যাওয়ার জন্য যেই বিশেষ যোগ্যতাটা থাকা লাগবে সেটা হচ্ছে আপনার বয়স 22 থেকে 35-এর মধ্যে হওয়া লাগবে, বেসিক ইংরেজি অথবা হিন্দি, মানে হচ্ছে হালকা পাতলা ইংরেজি অথবা হিন্দি যদি জানেন তাহলে আপনার জন্য ভালো হয়। এটা হয়তো বা কার্টুন ফ্যাক্টরি, যেহেতু কার্টুনের ব্যাপার ট্যাপার থাকে, নাম টাম থাকতে পারে, আমার ধারণা আর কি, যেহেতু ওরা একটু বেসিক লেখাপড়াটা চাইছে। যারা এসএসসি পাস করছেন তাদের জন্য তো আরও ভালো। যদি কেউ এসএসসি পাস হয়ে থাকেন অবশ্যই সার্টিফিকেটের কপি সাথে নিয়ে আসবেন, নিয়ে আসলে আপনার জন্য খুবই ভালো হবে। তো এটার Delegate ইন্টারভিউ আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে 11ই মে 2025, 11 তারিখ, এই 11 তারিখে আমাদের Delegate. তো যারা এরকম 100% ডিরেক্ট কোম্পানিগুলো দেখে ইন্টারভিউ দিয়ে বাইরে যেতে চাচ্ছেন, বিশেষ করে ফ্যাক্টরির কাজ কিন্তু আমরা সবসময় পাই না। ধরেন 10টা সার্কুলার যদি আমরা পাই এভারেজে, এর মধ্যে একটা হয়তো বা ফ্যাক্টরি থাকে, ফ্যাক্টরি ওয়ার্কার থাকে। তো এই জন্য যারা ফ্যাক্টরির কাজে যাবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বয়সের কন্ডিশনটা তো ওনারা যেটা দিছে মোটামুটি ইয়াং চাচ্ছে, কারণ এই জন্যই যাতে লোকগুলা ফ্যাক্টরিতে একটু মানে হেলদি বা শক্তিশালী এই ধরনের ওয়ার্কার ওরা মূলত চায় আর কি, যাতে কাজ টাজ করতে পারে। কারণ ফ্যাক্টরিতে যেমন কার্টুনের ব্যাপার, এটা নাড়াচাড়ার একটা ব্যাপার থাকতে পারে, এখান থেকে ওখানে নেওয়ার একটা ব্যাপার থাকতে পারে, এই আর কি। আর আপনারা যদি আপনাদের ফ্যাক্টরিতে কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন চাকরি করে কোনো কোম্পানিতে বা যে কোনো দেশে, আপনারা ওখান থেকেও ধারণা নিয়ে নিতে পারবেন। অথবা ইউটিউবে অনেক ফ্যাক্টরির ভিডিও পাবেন, আপনারা সার্চ করলেও কিন্তু ফ্যাক্টরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন যে কার্টুন ফ্যাক্টরিগুলো কেমন হয়, কী কাজগুলো ফ্যাক্টরি ওয়ার্কার থাকে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন ওখান থেকে। তো যারাই বাইরে যাবেন অ্যাটলিস্ট দেখে শুনে বুঝে তারপরে যাবেন। স্যালারির ব্যাপারটাও ক্যালকুলেশন করে যাবেন যে এই স্যালারিতে গেলে আপনার পোষাবে কিনা, কারণ কোম্পানি তো থাকাটা দিচ্ছে, তো খাওয়ার জন্য আলাদা 300 দিচ্ছে, 300 অলমোস্ট প্রায় 10,000 টাকার মতো আপনি খাওয়ার টাকা পাবেন, বেসিক স্যালারি পাবেন 1000 টাকা। তো এই টার্মস কন্ডিশনে যদি আপনার মনে করেন যে গেলে ভালো হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি 11ই মে আমাদের এখানে সরাসরি এসে Delegate ইন্টারভিউটা দিতে পারতেছেন।